আজকালকার দিনের কিছু কিছু ন্যাকা ন্যাকা গৃহশিক্ষক।
আরে কাকিমা, এই অবেলায়? বলুন বলুন, আসুন বসুন, বলুন বলুন।
আমার ছেলেটাকে একটু পড়িয়ে দেবে মা?
হ্যাঁ, আসলে কি বলুন তো কাকিমা, আমি তো খুব একটা ছোট বাচ্চাদের পড়াই না। ও আচ্ছা আচ্ছা, 11-এ উঠেছে এবছর, খুব ভালো খুব ভালো। তো কোন স্ট্রিম নিয়ে পড়ছে? আচ্ছা সায়েন্স। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এই পাড়াতে তো আমার থেকে ভালো অঙ্কে আর কেউই নেই। হ্যাঁ, আমাকে টিউশন পড়াতে হবে? আসলে কাকিমা, আমি মুখের ওপর নাও বলতে পারছি না, কারণ তোমরা আমাদের খুব কাছের মানুষ। আর তার ওপরে আবার কি বলো তো, আমার ব্যাচে মানে এত পরিমাণে স্টুডেন্ট হয়ে গেছে না, আমি সময় দিতে পারছি না। সময় কি বলবো কাকিমা, আমি তো বসার জায়গাই দিতে পারছি না। ছেলে মেয়েগুলো এসে এ ওর কাঁধে বসে যাচ্ছে, এ ওর কোলে বসে পড়ছে। মাঝে মাঝে তো এমনও হয়েছে আমি জায়গা পাচ্ছি না, ওদের পড়াতে বসবো আমি বসার জায়গা পাচ্ছি না। আমি তো এক পায়ে দাঁড়িয়ে সেদিন পড়ালাম। আর ওদের বাবা মার সে নাছোড় বান্দা কাকিমা, কি বলবো, আমাকে ছাড়তেই চায় না। তোমার এই পাড়ায় এত ভালো রেজাল্ট, এত ভালো স্টুডেন্ট, তুমি না পড়ালে আমি কারো কাছে আমার বাচ্চা দেবো না। এরকম ভাবে জোর জবরদস্তি করলে কে না বলে বলুন তো? আর আপনি তো জানেনই আমি মুখের ওপর খুব একটা না বলতে পারি না। তো আপনি পাঠিয়ে দেবেন? হ্যাঁ, কত স্টুডেন্ট ব্যাচে? ওই ধরুন 100-150 জনের মতো। কি দেবেন না? আরে না না, তার জন্য বিকল্প ব্যবস্থা আছে, আপনি এত ভাবছেন কেন? ও আমার পাশের বাড়ির ছেলে, আমি ওকে পড়াবো না? ওর কথা আমি ভাববো না? আমি না ভাবলে কে ভাববে? হ্যাঁ, আরে না না, বিকল্প ব্যবস্থা আছে বললাম না। আমি ওর জন্য না হয় আলাদা একটা ব্যাচ করে দেবো, যেখানে কম একটা ছোট ব্যাচের মতো। কতজন? এই ধরুন দুইজন। আচ্ছা হ্যাঁ, দুইজন, মানে দুইজন বলতে কি বলুন তো কাকিমা, আমি আর ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা হাতছাড়া হয়ে গেলে আমি আবার খেতে পাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় বাড়িতে গিয়ে পড়িয়ে আসবো, হবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠাবেন কিন্তু মনে করে, না পাঠালে আবার আমি ঘুরতে ঘুরতে চলে যেতে পারি আপনার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আসবেন আসবেন, ঠিক আছে।